নমস্কার বন্ধুরা, আপনাদেরকে পেট ভরা চ্যানেলে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে পেট ভরা ইউটিউব চ্যানেলে
আজকের চ্যালেঞ্জটা কি হবে শুনুন। আজকে কিন্তু পানিশমেন্ট নেই, কিচ্ছু নাই, আজকে হচ্ছে শান্ত চ্যালেঞ্জ।
কিছু নেই, শান্ত চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা কি শুনুন, চ্যালেঞ্জটা হ্যাঁ
দেখুন আগে দেখি খাবারটা দেখি, খাবারটা আগে দেখিয়ে দিই। দেখুন এখানে এক বাটি
ভুজিয়া রাখা আছে,
করে ভুজিয়া রাখা আছে, এই দেখুন, দেখতে পেলেন? দেখুন একবার তুলে দেখাই, এই দেখুন এক বাটি <laughs> এক বাটি করে ভুজিয়া রাখা আছে।
দেখুন ঝরে ঝরে পড়ছে ভুজিয়া, দেখুন ঝরে ঝরে পড়ছে।
দাঁড়ান, এখানে তো পড়ে গেছে, আমি তো নিচে নিয়ে নিই।
আচ্ছা, চ্যালেঞ্জটা কি ততক্ষণ আমি বলে দিই আপনাদেরকে। চ্যালেঞ্জটা হলো আমরা দুজনা স্টোন পেপার সিজার খেলবো। যে জিতবে সে এক চামচ করে ভুজিয়া খেতে পারবে, যে হারবে সে কিচ্ছু খেতে পারবে না।
সে চুপ করে বসে থাকবে। আর আজকে 10 রাউন্ড পর্যন্ত এই গেমটা হবে, 10টা রাউন্ড এরকম হবে। আর যার আজকে পয়েন্ট বেশি থাকবে, যে আজকে বেশি খাবে সে আজকে উইন, সে আজকে ভিডিওতে উইন।
চলুন চলুন আমরা তাহলে স্টার্ট করি।
তাহলে চলুন, তাহলে আমরা স্টার্ট করি। চলুন, 1 first round, stone paper scissor.
Stone paper scissor.
এই দেখুন বন্ধুরা, cat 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 cat. তাহলে আমার 1 পয়েন্ট, মানে আমি এক চামচ ভুজিয়া খাবো।
আমাকে খেয়ে নিল, ভুজিয়া খেয়ে নিল অংশুদীপ্ত অধিকারী এক চামচ।
খা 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 খা।
তাহলে ও টেস্ট করে নিলাম, আমি এখনো শুরুই করতে পারলাম না, বোধহয় আমি খেতে পারবো না। দেখা যাক। এক রাউন্ডে, প্রথম রাউন্ডে অংশুদীপ্ত উইনার।
উইন।
এ চলুন second round, second round, stone paper scissor.
চলো, stone paper Scissor.
এই দেখুন আমি বল দিয়ে মেরে দিলাম ওর কাইচি। এবার আমি এক চামচ ভুজিয়া তুলে নিচ্ছি। এই দেখুন, ভাই খাবি? এবার আমার এক পয়েন্ট, অংশুদীপ্ত এক পয়েন্ট।
চলুন এবার 3।
3।
Stone paper scissor.
Stone paper scissor. এখন আমাকে খেয়ে নিল মাকড়সার জাল। অংশুদীপ্ত আবার খেয়ে নিল,
আপনাদের ভিডিওটা ভালো লাগছে, এটা আমরা এটা ভাবলাম এই চ্যালেঞ্জটা একটু করি।
খেয়ে নিল যা। তাহলে ভুজিয়ার টেস্টটা কিরকম?
ঝাল ঝাল আছে, ভালো আছে।
ঝাল ঝাল ভুজিয়া, বেশ ভালো লাগছে। ঠিক আছে,
তাহলে আমার 2 পয়েন্ট।
আর আমার এক পয়েন্ট।
তাহলে চলুন 4 নম্বর রাউন্ড, Stone paper scissor.
চলুন 4 নম্বরে আমরা চলে আসি। stone paper Caesar. এই দেখুন,
এটা বন্ধুরা কি হচ্ছে, একবার ও দিচ্ছে একবার আমি দিচ্ছি, এটা কি এটা বলুন বন্ধুরা।
এই দেখুন আমি এখানে একটু ভুজিয়া তুলে নিই।
আমার 2, অংশুদীপ্ত 2। 4টে রাউন্ড হলো, আর 6টা রাউন্ড আছে।
6টা রাউন্ড, হ্যাঁ। একটা কাজ করি, আমরা রাউন্ডটাকে একটু বাড়াই। চলুন তাহলে 15 রাউন্ডে আজকে গেমটা হোক।
তাই হোক, চেঞ্জ করলাম,
তাহলে হোক। চেঞ্জ হোক, একটু ভালো লাগবে গেমটা।
হলে মার্জনা করবেন।
তাহলে চলুন আবার এটা হচ্ছে
5 নম্বর রাউন্ড।
স্টোন, দেখতে পাচ্ছেন তো সবাই? একবার এখানে হাতটা রাখো।
Stone paper scissor. এই দেখুন, কাঁচিতে কেটে দিলাম অংশুর হাত। আমি খেয়ে নিলাম একটু ভুজিয়া। খেতে যাচ্ছিল এখনই।
তাহলে এটা ক নম্বর রাউন্ড হলো? আপনার তো কত পয়েন্ট?
5 নম্বর রাউন্ড হলো, আমার 3 নম্বর পয়েন্ট আর ও 2। চলুন Stone paper scissor, stone paper scissor.
চলুন।
এই দেখুন, আমি ওরা আঙুল কেটে দিলাম। আমি আবার একটু ভুজিয়া তুলে নিচ্ছি।
ভাই কপাল, আমি তো দেখতে পাচ্ছি না। আজকে মনে হচ্ছে সমীপ যেতে যাবে। তাহলে আপনার তাহলে ক রাউন্ড হলো?
6টা রাউন্ডে আমার 4টে পয়েন্ট আর অংশুদীপ্ত 2 পয়েন্ট। চলুন এবার আমরা 7 নম্বর রাউন্ডে আসি। Stone paper scissor, stone paper scissor, stone paper scissor, stone paper scissor. এই দেখুন, আমি আবার জিতে গেলাম। তুলে নিচ্ছি ভুজিয়া।
খুবই খেতে ইচ্ছা করছে বন্ধুরা, খেতে পাচ্ছি না। মুখের সামনে খাবার থাকলে কেমন একটা লাগে বলুন তো, মুখের সামনে খাবার থাকলে।
7টা রাউন্ডে আমার 5, অংশুদীপ্ত 2। ঠিক আছে, আর মাত্র 8টা রাউন্ড আছে। 8টা রাউন্ডে কে হাড্ডাহাড্ডি খেলতে পারে সেটা দেখা যাবে। চলুন।
Stone
paper scissor, stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
এবার আমি তাহলে আমি জিতে গেলাম একটা, এই একটা চামচ খাবো।
আচ্ছা, 8টা রাউন্ডে আমার 5 পয়েন্ট, অংশুদীপ্ত 3 পয়েন্ট। চলুন আমরা এবার নবমতম রাউন্ডে আসি। নবমতম রাউন্ড।
এক মিনিট বন্ধুরা, আমার তাই কত এর কাছ থেকে আর 3 পয়েন্ট বেশি পেলে আমি জিতে যাবো। আর 3টে।
আমার পয়েন্ট হচ্ছে 5, অংশুদীপ্ত 3। ঠিক আছে। Stone paper scissor, stone paper scissor.
আমি বোধহয় হেরে গেলাম বন্ধুরা।
আমার হচ্ছে এক চামচ। আমার কত পয়েন্ট হলো? 4 পয়েন্ট।
নবমতম রাউন্ডে আমার 5 পয়েন্ট, অংশুদীপ্ত 4 পয়েন্ট। আরেকটা পয়েন্ট হলে আমাদের টাই টাই হয়ে যাবে। দেখা যাক তাহলে কি হয়। আমরা এবার আমাদের দশমতম রাউন্ডে এলাম।
Stone paper Scissor,
stone paper scissor. যা
জিতে গেলাম।
আমাদের এখন স্কোর টাই টাই হয়ে গেল। আর 5টা রাউন্ড আছে। 5টা রাউন্ডে আমাদের দুজনেরই স্কোর 5-5 করে। হাড্ডাহাড্ডি খেলা চলছে, কে জিততে পারে কে ভুজিয়া খেতে পারে দেখা যাবে। আর 5টা রাউন্ডের মধ্যে চলুন আমরা এবার আমাদের 11তম রাউন্ডে আসি।
Stone paper scissor.
Stone paper scissor.
গুলিয়া কি করেছিলি? দেখা দেখা দেখা, সবাইকে দেখা।
আমি কাইচি দিয়েছিলাম, ওই আমাকে মেরে দিল। খেলা ঘুরে যাচ্ছে, খেলা ঘুরে গেল, খেলা ঘুরে গেল। কি হবে এবার? 11তম রাউন্ডে আমার 5 পয়েন্ট, অংশুদীপ্ত 6 পয়েন্ট। কি হতে চলেছে আপনারাই জানেন।
এবার হবে হচ্ছে 12 নম্বর।
12 নম্বর রাউন্ড,
আমার পয়েন্ট হচ্ছে 6।
6 পয়েন্ট আর আমার 5।
Stone paper scissor.
Stone paper scissor. অংশুদীপ্তর point হলো, আমার পয়েন্ট হলো 5,
বন্ধুরা খাবেন নাকি? নিন খান, এক গাল খান বন্ধুরা। বন্ধুরা
অংশুদীপ্তর পয়েন্ট 7, আমার পয়েন্ট 5। আর মাত্র 3খানা রাউন্ড বাকি আছে। অংশুদীপ্তর পয়েন্ট 7, মানে আমাকে 3খানা রাউন্ডেই জিততে হবে।
নাহলে আমি 10 পেয়ে জিতে যাব।
আমি
চলুন, কত নম্বর রাউন্ড?
দেখা যাক। এটা হলো 13 নম্বর রাউন্ড।
13 নম্বর না, 13 নম্বর।
এই 13 নম্বর round.
Stone paper scissor.
Stone paper scissor পেয়ে গেছি আমি। আমি খেয়ে নিই একটু।
এর পয়েন্ট কত হলো তাহলে? 6, আর আমার 7।
হ্যাঁ,
এবার হচ্ছে 14তম রাউন্ড।
14তম রাউন্ড,
এবার খুবই ভয় লাগছে, আর দুটো রাউন্ড আছে। আমার পয়েন্ট কত তাহলে বন্ধুরা?
ওর 7, আমার 6। Just last 2 round.
Stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
Stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
ক্যাও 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 ক্যাও, জিতে যাবো বন্ধুরা। এবার একটু বেশি করে খাবো এক গালটা। এই বন্ধু,
আমি হেরে গেলাম বন্ধুরা।
আমার 8, এর 6, আর লাস্ট রাউন্ড। তাহলে জিতলো কে? আমি। বন্ধুরা তাহলে আর একটা রাউন্ড হয়ে যাক, তাহলে দেখি কে জিতে। Stone paper scissor.
Stone paper scissor,
এটা আমি তো চিটিং করলাম।
sorry,
একটা কথা বলার আছে বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভাল লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্টটা যেন করে দিবেন। তাহলে বন্ধুরা চলুন, আমি ধরুন জিতে গেছি, আর লাস্ট রাউন্ডটা করে নিই। Stone paper Scissor.
stone paper scissor.
কি হবে বন্ধুরা, জিতে গেল।
আমি আমার লাস্টটা একটু বেশি করে খেয়ে নিই।
তাহলে একটা বন্ধুরা একটা কাজ করি, এখনো ভুজিয়া বাকি আছে, দেখি কে আগে খেতে পারে, ওই চ্যালেঞ্জটা একবার করে নি, ঠিক আছে?
না বন্ধুরা, এই চ্যালেঞ্জটা আমরা আর করছি না আজকে।
না একবার তো এই তো করে নেই, তো নেই, বাকি আছে যখন। তাহলে আমি কিন্তু জিতে গেছি, আছে এমনি তো করে দেখাই, ও হারলেও কি।
চলুন,
তাহলে 1 2 3 গো স্টার্ট। Loser loser loser. তাহলে রেখে দে, খাওয়া রেখে দে, অনেক খেলা বাবা ধন। তাহলে বন্ধুরা আজকে যদি আপনাদের ভিডিওটা ভাল লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই যেন সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অবশ্যই যেন সাবস্ক্রাইব করবেন।
তাহলে সবাইকে
নমস্কার,
এটা কি করতে ভিডিওটা এটা হলো ভালো করে কর। তাহলে সবাইকে নমস্কার,
নমস্কার,
টাটা বন্ধুরা।
টাটা।